নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে তোমাদের সাথে রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে প্রত্যেকের সাথে হয়তো হান্ড্রেড পার্সেন্ট রেজনেট করবে না, এটাই স্বাভাবিক। এটা তো কারোর পার্সোনাল রিডিং নয়। যার সাথে যতটুকু রেজনেট করছে ততটুকুই নেবে, বাকিটুকু ছেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের ওপর চাপিয়ে মন খারাপ, মনে একটা অশান্তি, অস্বস্তি তৈরি করার চেষ্টা করবে না, কারণ এখানে অনেক বন্ধুদের এনার্জি কানেক্ট হয়, যত ভিউয়ার্স থাকে সবার এনার্জি কানেক্ট হয়, সেই কারণে তোমার এনার্জি হয়তো পুরোপুরি ম্যাচ করবে না। এটা তোমার পার্সোনাল রিডিং নয়। সব সময় ওপেন মাইন্ডে দেখার চেষ্টা করবে, যেহেতু এটা জেনারেল রিডিং। যারা মনে করছো পার্সোনাল রিডিং করাবে বা করাতে চাইছো, তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো nine five nine three two six eight double four five এই নাম্বারে। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে চার্জেস কত, খুবই সামান্য চার্জেস নিয়ে থাকি আমি, হোয়াটসঅ্যাপ করে নিতে পারো তার জন্যে। তো প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি, তারপর দেখে নেব তোমাদের সম্পর্কের কি অবস্থা, পার্টনারের কি এনার্জি আজকের দিনে দাঁড়িয়ে। তোমাদের এনার্জি যদি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে বুঝে নিও পুরো রিডিংটি তোমার জন্যে। যদি মনে হয় এই এনার্জি তোমার সাথে ম্যাচ করছে না তাহলেও অসুবিধে নেই, স্কিপ করতে পারো বা গাইডেন্স হিসেবেও দেখতে পারো। সবসময় চেষ্টা করবে পজিটিভ এনার্জিতে থাকার, পজিটিভিটি ছড়িয়ে দেওয়ার, নেগেটিভিটি থেকে দূরে থাকার। অকারণে মন খারাপ, অস্বস্তি, অশান্তিতে ভুগা না ভুগে নিজেকে একটু পজিটিভ করার চেষ্টা করবে। চলো দেখে নিই তোমাদের কি এনার্জি, তোমরা কি অবস্থায় আছো, কতটা পজিটিভ আছো। তোমরা অনেকটাই পজিটিভ হওয়ার চেষ্টা করেছো আগের থেকে, অনেকটা হয়েওছো। কিংয়ের কার্ড এসেছে, কিন্তু মাঝে মধ্যে মনটা আবারও খারাপ হয়ে যায়। চেষ্টা করো পজিটিভ থাকার, কিন্তু সে সবসময় তো আর আমাদের চেষ্টা সফল হয় না। তো তোমাদের ক্ষেত্রেও সেটাই হচ্ছে, মাঝে মধ্যে মন খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু চেষ্টা করছো সবসময় পজিটিভ থাকার। চেষ্টা করতে করতে একদিন নিশ্চয়ই সফল হবে। তো সেই কারণেই আবারও বলবো পজিটিভ থাকার চেষ্টা করো সবসময়। তোমাদের এনার্জি ভালো, স্টারের কার্ড এসেছে, একটা কিংয়ের কার্ড পেয়েছি। যথেষ্ট স্ট্রং একটা এনার্জি, নিজেকে নিয়ে ভাবার চেষ্টা করছো, নিজের কথা ভাবার চেষ্টা করছো। যে মানুষটা থেকে আঘাত পেয়েছো সেই মানুষটাকে মন থেকে হয়তো সরিয়ে ফেলতে পারোনি, কিন্তু তার চিন্তাটা মাথা থেকে অনেকটাই ক্লিয়ার করে ফেলতে পেরেছো। মন খারাপ, একাকিত্ব মনে বারবারই তোমাকে ঘিরে ধরছে, বারবার মনে হচ্ছে আমার ভালো লাগছে না। অনেকেই না ভাগ্যকে দোষ দিচ্ছ আজকের দিনে দাঁড়িয়ে। আমার ভিউয়ার্স যারা আছো অনেকে ভাগ্যকে দোষ দিচ্ছ যে আমার সাথেই কেন বারবার এই জিনিসটা হয়, আমার ভাগ্যেই এত কেন খারাপ কিছু।
আমার কেন কোনো ভালো কিছু নেই? এই জিনিসগুলো অনেকের ক্ষেত্রে হচ্ছে, কিন্তু আবারও বলবো মনকে শক্ত করো, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করো। স্টারের কার্ড আসে, কিংয়ের একটা এনার্জি পাচ্ছি, যথেষ্ট রকমের একটা ম্যাসকুলাইন এনার্জি তোমাদের মধ্যে সঞ্চার হচ্ছে। তোমরা ধীরে ধীরে ফেমিনাইন এনার্জি থেকে একটু একটু করে ম্যাসকুলাইনের দিকে আসার চেষ্টা করছো, আর চেষ্টা করলে মানুষ সফল হবেই। হয়তো সময় লাগবে, সবার ক্ষেত্রে সময়টা এক নয়, কিন্তু সফল হবেই। তুমি যদি তোমার নিজের কথা না ভাবো, তুমি যদি শুধুমাত্র পার্টনারের কথা ভেবে সারাদিন কষ্ট পাও, চিন্তা করো, কোনো কাজবাজ না করো, তাতে কি তোমার জীবনে ভালো কিছু হবে? সেই কারণে আবারও তোমাদের বলছি যে পার্টনারের কথা চিন্তা তো হবেই। আমি যতবারই বলি না কেন যে পার্টনারের কথা ভাব ভাবা বন্ধ করো, কিন্তু সেটা সম্ভব নয়। কারণ যে মানুষটাকে এতটা ভালোবাসতাম আমি, সেই মানুষটা আজকে আমার সাথে প্রতারণা করেছে বলে আমি সেই মানুষটাকে একেবারেই ভুলে যেতে পারবো না। তো পার্টনারের কথা মাথায় আসবে, কিন্তু তা সত্ত্বেও আমাকে চেষ্টা করতে হবে নিজের কথা ভাবার। তোমাদের খুব রিসেন্ট হার্টব্রেক হয়েছে, যে হার্টব্রেকটা নিয়ে তোমরা ভীষণ ভীষণই মানে ভীষণ মন খারাপ, কষ্ট পাওয়া, মন খারাপ, এই জিনিসগুলো না চাইলে সরিয়ে ফেলা যায় না। সেই কারণে আমি যতবারই বলি না কেন যে না পার্টনারের কথা আর ভাব ভেবে কাজ নেই, তোমরা নিজেদের কাজে ফোকাস করো, নিজেদের কথা ভাবো, এই জিনিসগুলো সরিয়ে ফেলা যায় না, এই জিনিসগুলো থাকবে। মুনের এনার্জি এসেছে, একটা নেগেটিভিটি তোমাদের মধ্যে থেকেই গেছে। তোমরা ওপরে ওপরে চেষ্টা করছো দেখানোর যে তোমরা ভীষণ পজিটিভ আছো, ভীষণ ভালো আছো, যে গেছে গেছে তার কথা ভেবে কাজ নেই, এই ধরনের একটা জিনিস দেখাচ্ছ, কিন্তু ভেতরটা তো ছারখার হয়ে যাচ্ছে, দুমড়ে মুচড়ে যাচ্ছে। তো সেই কারণে নিজের কথা আরো বেশি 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 করে ভাবো, চেষ্টা করো একটু স্পিরিচুয়াল লাইফ লিড করার, ঈশ্বর আল্লাহ ভগবানের নামগান করো, নিজেকে নিয়ে ভাবো, সেলফ লাভ করো, নিজেকে ভালোবাসতে শেখো বন্ধু। দেখবে নিজেকে একবার ভালোবাসতে শিখে গেলে কে কতটা কষ্ট দিল, কে তোমাকে গুরুত্ব দিল, কে তোমাকে দিল না গুরুত্ব, কে কতটা ভালোবাসলো, এইসব কোনো কিছুই ম্যাটার করবে না তোমার কাছে। নিজেকে নিয়ে একবার ব্যস্ত হয়ে দেখো। আবারও বলবো, কর্মে ফোকাস করো, নিজের কাজে ফোকাস করো, ভালো কাজ করো। ভালো কাজ মানে শুধু এই নয় যে আমাকে প্রচুর টাকা রোজগার করতে হবে, ভালো কাজ করো। চলো দেখে নিই তোমাদের পার্সোনাল কি অবস্থা, তোমাদের সম্পর্কের কি অবস্থা। আজকে যারা রিডিং দেখছো তাদের অনেকেই হচ্ছে ম্যারেজ পার্টনার, অনেকের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, বেশিরভাগ ম্যারেজ পার্টনারই দেখতে পাচ্ছি। তো তোমাদের অনেকেরই সন্তান আছে বা অনেকে এই মুহূর্তে সন্তানের মানে সন্তানের কথা ভেবে শুধুমাত্র সম্পর্কটা ভেঙে বেরিয়ে আসতে পারছো না। তবে তোমাদের পার্টনার কিন্তু তোমাদের এই সম্পর্কের জন্য, এই সংসার, সন্তান এসব কথা ভেবে হয়তো পুরোপুরি সম্পর্কটা ভেঙে দিতে পারছে না, পুরোপুরি সম্পর্কটা ভেঙে দিতে পারছে না। সে কিন্তু ফিনান্সিয়ালি যথেষ্ট স্টেবল, ফিনান্সিয়ালি সে যতটা চায় ততটা সে আর্ন করছে, কিন্তু তারপরেও তার কোথাও একটা আকাঙ্ক্ষা থেকে যাচ্ছে যে না আমার আরও চাই, আরও চাই।
আরও চাই একটা এনার্জি। তবে সে তোমার কাছে ফিরে আসবে, তোমার সাথে আবার সম্পর্কটাকে একটা সুন্দর পর্যায়ে নিয়ে যাবে। এই মুহূর্তে প্রচণ্ড নেগেটিভিটির মধ্যে আছে। তোমাদের এই সম্পর্কে না কিছু মানুষের ইনভলভমেন্ট আছে, যে মানুষগুলো কখনোই চায় না তোমাদের এই সম্পর্কটা সুস্থ, স্বাভাবিক, সুন্দর থাকুক। আর সেই কারণে তোমাদের এই সম্পর্কে ভাঙন, এতটা দূরত্ব তৈরি হয়েছে। তো সেই জায়গা থেকে বলবো একটু চেষ্টা করো নিজেকে কন্ট্রোল করার, নিজেকে শান্ত রাখার, কারণ এই মুহূর্তে অযথা অশান্তি করে মনকে অশান্ত করে কোনো লাভ নেই। তোমার পার্সন এই মুহূর্তে যে নেগেটিভিটির মধ্যে আছে, সে সেই নেগেটিভিটির জায়গাটাকে হ্যান্ডেল করতে না পেরে সেখান থেকে পালাতে চাইছে। ভবিষ্যতের কথা ভাবছে, একেবারে ভাবছে না তা নয়, সে কিন্তু ফিউচারের কথাও ভাবে, কিন্তু সে এই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে পারছে না, তার ক্ষমতার বাইরে বেরিয়ে যাচ্ছে। তারও কিন্তু মন খারাপ হয়। তুমি যে শুধুমাত্র মন খারাপ কষ্টে ভুগছো তা নয়, সেও মন খারাপের শিকার। আর কোথাও একটা সেই মানুষটার মধ্যে ইগো প্রবলেম, প্রচণ্ড রকমের একটা ইগো কাজ করছে, সেই কারণে সে সিচুয়েশনটা থেকে পালিয়ে যেতে চাইছে, পালিয়ে বাঁচতে চাইছে, কারণ সে হ্যান্ডেল করতে পারছে না। এই মুহূর্তে তার অবস্থাটা না সাপের ছুঁচো গেলার মতো, গিলতেও পারছে না, বার করতেও পারছে না। প্রচণ্ড চিন্তা করে এই মানুষটি, এই সম্পর্ক নিয়ে প্রচণ্ড চিন্তা করে, মানে যেহেতু সে সব দিক সামলাতে পারছে না, সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে পারছে না, থার্ড পার্টি একটা ইনভলভমেন্ট আছে, প্রচুর মানুষজন যারা তোমাদের এই সম্পর্কটাকে সুস্থ স্বাভাবিক থাকতে দিচ্ছে না, সেই কারণে তোমার পার্সন কি করবে খুঁজেই পাচ্ছে না, দোটানায় পড়ে আছে, কোন দিকে যাবে, সেই কারণেই সে পালিয়ে বাঁচতে চাইছে। তবে এই মানুষটা ফিরবে, একটু সময় লাগবে, এই মানুষটা ফিরবে যতক্ষণ পর্যন্ত সে এই নেগেটিভিটি থেকে নিজেকে বার করতে পারছে ততক্ষণ সে ফিরতে পারছে না, কিন্তু এই মানুষটাও তোমার কাছে অবশ্যই ফিরবে, তার জন্য সময়ের অপেক্ষা করো।